আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো গতকাল লাইভে আসার পরে একটা মানে জিনিসটা খুব খারাপ লাগছে যে মাসুদ রানা ভাই একটা অভিযোগ করছে কমেন্টস করে নাকি যে লাইভে নাকি উনি আট আটটা কমেন্ট করছিল, আমি একটারও অ্যান্সার দিতে পারি না। আসলে এর আগেও বলছে লাইভের অনেক সময় কমেন্টস দেখা যায় না, আমি দেখতে পাই না, এটা আমার ব্যর্থতা। তো সত্যি কথা বলতে কি, আপনাদের সাপোর্টের কারণে আমি এখন পর্যন্ত কথা বলতেছি। আসলে তো আমি প্রফেশনাল কোনো ব্যক্তি না, মানে ব্লগিং করি রাত দিন আপনাদের পাগল করে রেখে দেয়, রিলস দেয়, এই দেয় সেই দেয়, এই খবর সেই খবর, সুখবর সুখবর, এই জাতীয় তো ব্লগিং করি না আমি। আসলে মূলত আপনাদের কাছে মাধ্যম, আপনাদের কাছে আমি আমার ইনফরমেশনগুলো শেয়ার করি যাতে আপনারা কিছুটা উপকৃত হন। আসলে মেন ইন্টেনশনটা কিন্তু আমার এইটাই মূলত। তো যদি আপনারা উপকৃত না হন, যদি আপনারা যদি রাগই করেন তাহলে বা কষ্টই পান, তাহলে তো আমার ইনফরমেশনগুলো আসলে দেওয়া উলুবনে মুক্ত সরানোর মতন হয়ে যাবো, ঠিক না? ব্যাপারটা এরকম। কিন্তু আমি আসলে আমার ইন্টেনশন এরকম না যে লাইভে এসে আপনাদের কমেন্টস আমি অ্যান্সার করবো না বা দেখবো না। আমি অনেকেরই করছি, হয়তো বা কিছু মিস্টেক হয়ে যায়, এই জন্য আমি বলি যে আপনারা আমার কমেন্ট লাইভ শেষ হওয়ার পরে ব্লগ আকার যখন দেওয়া থাকে তখন হয়তো আপনারা কমেন্টস করে দেখতে পাই আমি, আসলে সত্যি কথা তখন আমি অ্যান্সার করতে সুবিধা হয় আমার জন্য। বাট কিন্তু বাই মিস্টেক এটা হয়ে যায়, ইন্টেনশন ছিল না ভাই। মাসুদ রানা ভাই আপনি কষ্ট পায় বসে আছেন আর কমেন্টস করেন না, আপনি সত্যি কথা আমি বলছিলাম যে আপনি কমেন্টস করেন, বাট আসলে আমি সরি আপনার কাছে, আমি আসলে খেয়াল করিনি এই জিনিসটা। তো যাই হোক, গতকাল লাইভেও একটা ব্যাপার আমি আসলে তুলে ধরার চেষ্টা করছিলাম একজন কমেন্টসের পারপাসে, যে সেই ভাইটা বলছিল যে ব্যাপারটা এরকম ছিল যে ওনার নাকি মাধ্যম বলছে, যে মাধ্যমে উনি আবেদন করছে আপনার এই বছর আপনার দুই হাজার পঁচিশের আপনার স্পন্সর আবেদন করছে, যেটা আমাদের ক্লিকটা ছিল আপনার পাঁচ তারিখে, পাঁচ তারিখে ক্লিক ডে ছিল আপনার স্পন্সরের, আর আপনার ডোমেস্টিকের ছিল সাত তারিখে, আর আপনার সিজনাল যেটা এগ্রিকালচার সহ ট্যুরিজম সহ ওটা ছিল বারো তারিখে। তো আপনার এই সিস্টেমটা ছিল এরকম যে আপনার পাঁচ তারিখের ক্লিক ডেটা পাঁচ তারিখে ক্লোজ হয়েছে, মানে সকাল নয়টা বাজে আপনি আটটা পঁয়তাল্লিশে অ্যাক্সেস করতে পারছে, নয়টা থেকে ক্লিক করা শুরু হয়েছে, একেবারে রাত বারোটা পর্যন্ত এটা ওপেন ছিল আপনার সার্ভারটা অ্যাক্সেস করতে পারছে, তারপরে টোটালি ক্লোজ হয়ে গেছে অটোমেটিক। এটা এটাতে আর আপনি কেউ আর কোনো অ্যাপ্লাই করতে পারে না। এবং পাঁচ তারিখে স্পন্সর যাদের প্রিফিলিং করা ছিল আপনার আপনার স্পন্সরের জন্য, তারাই শুধু আপনার এই এইটাতে অংশগ্রহণ করতে পারছে, কিন্তু আপনার এটা এই পাঁচ তারিখে স্পন্সর এগ্রিকালচারও না আর ডোমেস্টিকও কেউ কিন্তু আপনার ক্লিক করতে পারে নাই। এটা ক্যাটাগরিটাই ছিল না, এটা ক্যাটাগরি সম্পূর্ণ আলাদা ছিল। এই আলাদা ক্যাটাগরিতে আপনার সার্ভারটা আলাদাভাবে আপনার অ্যাক্সেস করা গেছে। আবার সাত তারিখে এটা সেম ডোমেস্টিকে যাদের প্রিফিলিং সাত ডোমেস্টিক করা ছিল তারা শুধু ওই সাত তারিখে আপনি অ্যাক্সেস করতে পারছে। আপনার আটটা পঁয়তাল্লিশের পর থেকে শুরু হয়েছে, নটা থেকে ক্লিক শুরু হয়েছে। আপনার আটটা পঁয়তাল্লিশে আপনার সার্ভারটা ওপেন হয়েছে, নটা থেকে ক্লিক করা শুরু হয়েছে, এবং এটা রাত পর্যন্ত ছিল, বারোটা পর্যন্ত ছিল। তারপর অটোমেটিক এটা সার্ভারটা অফ হয়ে গেছে গা। এটাতে আর আপনার আট তারিখে কেউ আর অ্যাক্সেস করতে পারে নাই, টোটাল অফ ছিল, সার্ভারটা টোটাল অফ ছিল। সেম আবার আপনার সার্ভারটা খুলছে বারো তারিখে আপনার সিজনালের জন্য। সো আপনার সিজনালটা সেম একই কাহিনী হয়েছে, বাট ওটাতে আপনার সার্ভারের সমস্যার কারণে এগারোটার পর থেকে ক্লিক শুরু হয়েছে, অ্যাক্সেস করা শুরু হয়েছে। সো কেউ যদি আপনাদের বইলা থাকে, ওই ভাইটাকে বলছিল নাকি তার মাধ্যম যে পাঁচ তারিখে স্পন্সরেরটা কোনো কারণে সে করতে পারে, এটা বারো তারিখে করছে, ভাই এটা হইতেই পারে না, এটা অ্যাবসার্ড না। কারো যদি সঙ্গে ঘইটা থাকে ভাবছেন টোটালি ভাওতাবাজিতে পড়ে গেছেন আপনি। কারণ কি পাঁচ তারিখে এটা পাঁচ তারিখে অ্যাক্সেস করা যাবে, সাত তারিখে এটা সাত তারিখে আপনার ডোমেস্টিকে, পাঁচ তারিখে এটা স্পন্সর, সাত তারিখে ডোমেস্টিক এবং বারো তারিখে সিজনাল ট্যুরিজম সহ এই তিনটা ক্যাটাগরিতে আপনার তিন দিনে শুধু অ্যাক্সেস করা গেছে। তিন দিনে ক্লিক ডেতে আপনি তার তার আগে এবং তারপরে টোটালে বন্ধ ছিল, ওই ডের পরে টোটালে বন্ধ ছিল। এটা আবার নতুন করে শুরু করছে আপনি সতেরো তারিখে, সতেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে। এটা গভর্নমেন্টের সিদ্ধান্তের কারণে। তো আবার নর্মালি এটা আপনার সার্ভারটা ওপেন করে না, গভর্নমেন্ট সিদ্ধান্ত দিচ্ছে না আমাদের প্রিফাইলিং কিছু কম ছিল, আমরা চাইতেছি এটা ওপেন রাখতে, যদি কিছু আসে আপনি অ্যাড করা যায় এই আপনার কোঠাটাকে পরিপূর্ণ করার জন্য। যদি এটা আপনার সেই লোকটা যদি বলতো যে সতেরো তারিখে আপনারটা আবেদন করছে তাহলেও মানা যেত, আঠারো তারিখে সেটাও মানা যেত, বাট আপনার পাঁচ তারিখেরটা বারো তারিখে আবেদন করছে, এটা আসলে টোটালে মানার মতন না। এটা টোটালে একটা ভাওতাবাজি। কারোর সঙ্গে যদি হয়ে থাকে এরকম যে আপনাকে বলতেছে স্পন্সরে করছে কিন্তু এটা ক্লিক করছে বারো তারিখে, এটা মানার মতন না। যদি এটা বলে তেরো তারিখে সেটাও মানার মতন না। সেটা যদি বলে যে পাঁচ তারিখেরটা, সাত তারিখেরটা, বারো তারিখেরটা, যদি সেটা বলে যে স্পন্সরেরটা, ডোমেস্টিকেরটা বা সিজনালেরটা, যে সেটা যদি বলে সতেরো তারিখ থেকে আমি ক্লিক করছি সেটা মানা যাবে। পাঁচ পাঁচ তারিখ, সাত তারিখ, বারো তারিখের মাঝামাঝি যে সময়গুলো, পাঁচ তারিখেরটা ছয় তারিখ বা সাত তারিখেরটা আট তারিখ বা বারো তারিখটা তেরো তারিখ বা বারো তারিখটা এগারো তারিখ, এটা কোনো সম্ভব না। কারণ সার্ভারটা টোটালি বন্ধ ছিল, সার্ভারটা ওপেন ছিল না, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। কেউ যদি আপনাদের বোঝা থাকে ধরে নেবেন এটা টোটালি ভাওতাবাজি, আপনি ভাওতাবাজি অলরেডি পড়ে গেছেন, সো আপনি কেউ লেনদেন করবেন না এই ব্যাপারটাতে, এটা আপনি ধরে নেবেন টোটালি একটা ফলস জিনিস। যদি এটা আবার সতেরো তারিখ থেকে শুরু হয় তাহলে মানবেন যে এটা ফলস না, আবেদন হয়েছে, পাওয়া না পাওয়া আল্লাহ হাতে এটা আপনার, ঠিক আছে। কারণ কি আপনি ক্লিক ডের সময় যে আবেদনগুলো হয়ে থাকে এগুলো কাউন্টে বেশি হয়। হ্যাঁ, তবে এবছর একটু অন্যরকম ব্যাপারটা কি, আপনার প্রিফাইলিং যেহেতু কম হয়েছিল, সতেরো তারিখ থেকে যারা চালু হয়েছে অথবা দুই চার দিনের ভিতরে আপনার যারা আবেদন করছে তাদের একটা পাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আমাদের কোঠাটা পরিপূর্ণ হয় নাই সেই দৃষ্টিকোণ থেকে হয়তো দুই চার দিন যারা আবেদন করছে একটা পাওয়ার সম্ভাবনা আছে। বাট তারপরে যে সময়গুলা সতেরো তারিখের পর থেকে বিশ পঁচিশ তারিখের পর থেকে যদি বা ওই মাসের পর থেকে মার্চ মাস থেকে কেউ যদি আবেদন করে থাকে, এটা না পাওয়ার সম্ভাবনা একশোতে আপনি নাইনটি পার্সেন্ট না, সত্যি কথা বলতে। তো আরেকটা ব্যাপার আসলে আমি শেয়ার করতে চাচ্ছিলাম, কিন্তু কথাটা আপনারা ওইভাবে নেবেন না। আমাদেরই এক পরিচিত, সে এক ইটালিয়ান মালিকের পক্ষের লোক, আপনি কল দিতে আবেদন করছিল গত বছর, আপনার তেইশের আবেদনে চব্বিশে ফৌজা থেকে বেশ কিছু নুলস্তার বের হয়েছিল। সেই মালিক আজকে একটা ভিডিও তাকে পাঠাইছে, সেটা আমার সঙ্গে শেয়ার করলো, জাস্ট আপনার সঙ্গে শেয়ার করতেছি, কথাটা ওইভাবে নেবেন না, আমি আগে বলতেছি যে দেখ আমি কলদিরিতির আমাদের অ্যাসোসিয়েশনের ভিতরে আমি আছি, আমি মালিক পক্ষ, আমি আমার প্যাক ট্যাগ সব কিছু প্রেফেক্টরাতে জমা দিছি। তো আমার যেই ফৌজা থেকে যেই নুল্লাস্তগুলো বেরিয়েছিল এগুলো হওয়ার সম্ভাবনা আছে, তবে এটা এত দ্রুত হবে না বা সিরিয়াল মেনটেন করতেছে, যেহেতু এগুলো প্রতিটা স্টেপ স্টেপ গেছে, একটা জট লেগে গেছে, এটা দুই তিন মাস লেগে যাবে অ্যাপয়েন্টমেন্ট পাইতে পাইতেন। যাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনার ইমেল পাঠা রাখছেন বা যাদেরটা জমা দেওয়া আছে, স্ক্যান কপি জমা দেওয়া আছে, বা যাদেরটা পাসপোর্ট রিটার্ন দিয়েছে, তারপর নতুন করে ডাকবে, কিন্তু হুটহাট করে ডাকবে না। এটা ধরে নিতে পারবেন না যে আপনার সবকিছু মালিক আবার নতুন করে দিছে থেকে হুটহাট চব্বিশের বা তেইশ চব্বিশের নুল্লাস্ত হুটহাট ভিসা পাই যাবেন, তা কিন্তু না। মালিক টোটাল জিনিসটা ক্লিয়ার করেছে যে এটা সময় নেবে, তারা এম্বাসি একটা সময় নেবে এবং গভর্নমেন্টের একটা নতুন সিদ্ধান্ত আসছে, এগ্রিমেন্ট হচ্ছে যে দুই হাজার তেইশ চব্বিশে নুল্লাস্তার ভিসা দিবে কিছু, তবে মালিক একশো পার্সেন্ট কমিউনিকেশন করতে হবে প্রেফেক্টের সঙ্গে। মালিকের যা যা ডকুমেন্ট নতুন করে সাবমিট করা লাগবে, নতুন করে এ টু জেড নতুন করে সব কিছু দেওয়া লাগবে, এটা ধরে রাখেন আপনি। এটা দিছে সেটা দিছে না, একটা টোটালি নতুন প্যাকেজে, একটা নতুন প্যাকেজের মতন, যেটা একটা ক্লিক ডেতে যেভাবে সাবমিট করে নতুন করে প্রতিটা কাগজ নতুন করে প্রেফিত্রতে গিয়ে সশরীরে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যায় সেটা বেটার, কমিউনিকেশনের মাধ্যমে না হলে প্যাকের মাধ্যমে যেভাবে নতুন করে সাবমিট করলে সিরিয়াল বাই সিরিয়াল প্রতিটা শহরের কোঠা অনুযায়ী আস্তে আস্তে যেগুলো অরিজিনাল নুলস্তা ছিল সেগুলো আপনার ভিসা পাবে। তবে হুটহাট করে পাবে না, এটা সময় লাগবে, এটা নির্দিষ্ট সময় পর তারা পাবে আস্তে আস্তে। যেহেতু অনেক আপনার নুলস্তা ঝামেলা, তো সেই মালিকটা সেই জিনিসটা জানাইছে যে তোরা চিন্তা করিস না, আমার দ্বারা আমার যা যতটা সম্ভব আমি করে দিচ্ছি। এখন বাংলাদেশের এম্বাসি থেকে ভিসা দেবে, কিন্তু একটু ওয়েট করতে হবে তাদের। এই জিনিসটা আসলে আপনাদের শেয়ার করতে চাইছিলাম যে কথাটা ওইভাবে নেবেন না যে মালিক পক্ষ বলছে দেখে আমি এটা ব্যাপারটা আমার কাছে আসলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যারা আমাকে কমেন্টস করেন অ্যান্সার পান না, সবসময় ভাববেন না যে ভাইয়া আসলে আমি আপনার জন্যই কাজ করি, আপনাদের মাঝেই আসি, আপনাদের থেকে আমি আলাদা না। আমি কখনো আমি এই জাতীয় ব্লগ করি না যে আপনাদের মাঝখানে সাইডা দিয়ে চলে গেছি। আমি লাইভে আসতেছি, আমি নেক্সট টাইমে বেশ কিছু উদ্যোগ নিয়ে কাজ করার চেষ্টা করবো যে আপনি ইটালিতে আসার পর কী করতে হবে, কীভাবে আগালে আপনারা আমাদের মতন বিশ বছর পর এই অবস্থানে আসতে হবে না, আপনারা হয়তো বা দুই চার বছরের ভিতরে একটা অবস্থানে যাইতে পারবেন যদি আল্লাহর রহমতে আপনাদের ইটালিতে লেখা রাখে বা রাইখা থাকে। এই ব্যাপারগুলো নিয়ে কাজ করবো, শুধু আমি এই জাতীয় ব্লগ করবো না, একটা ইনফরমেশন দেওয়া ছেড়ে দিলাম ইউটিউবে আর কোন না। আমি কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমাদের সাবস্ক্রাইবার যারা আছে প্রতিনিয়ত কমেন্টস করে, তাদের কিন্তু সবসময় আমি টাচে থাকি, আমি তাদের সঙ্গে কাজ করার চেষ্টা করি। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।